এখন রেল আসতেছে, আমি রেলের সাথে পাল্লা করছি, বুঝছো? আমি রেলটা গেলে একটা ভিডিও শুট করবো। ওই ডাকে আমরা ভিডিও করতাম রাস্তার মধ্যে, আঙ্গো মার নামে তোর নাম বদনাম করছি, এই ভিডিও গুলা করবো, ঠিক আছে? ওই যে রেল যাইতেছে গা, রেলের নিগা তো আমার ভয়েস ক্লিয়ার হবো না, এমনি এই দিনটা গাড়ি ঘোড়া অনেক, ভয়েস ওই রকম ক্লিয়ার আসে না, তারপরেও এডিট মিডিট কইরা ক্লিয়ার করার চেষ্টা করি। রেলের শব্দ তো আরো ব্যাপক। ওই যে গেছে গা, সামনে হচ্ছে গা যমুনা স্টেশন। আহ এই রোডটা হচ্ছে গা সল্লা থেকে যমুনা যায়। ওই যে আমার পিছনে হচ্ছে গা সল্লা বাস স্ট্যান্ড, এটা হচ্ছে গা Elanga road Jamuna, Elanga road Jamuna. এখন আমি আছি হচ্ছে গা আহ আমার সামনে হচ্ছে গা জোগারচর, আর পিছনে হচ্ছে গা সল্লা বাজার। আর আরেকটু এতক্ষণে মনে হয় রেলটা যমুনার কাছাকাছি স্টেশনের বগুলে যায় নাই, ওই যে ওই যে একটু একটু দেখা যাইতেছে, এখনো যায় সারে নাই, তবে পৌঁছাবো এর মধ্যেই। বেশি দূর না, যমুনা এন থেকে এতক্ষণে প্রায় মাথা, রেলের মাথা গেছে গা যমুনার স্টেশনে, হয়তো বা পিছন সাইডটা বাকি আছে। হ্যাঁ, তো এখন ভিডিওটা এখন কাট করব, আর কাট কইরাই ভিডিও স্টার্ট করব, মেন ভিডিও, ঠিক আছে? আগে যে ওই যে ভিডিও করতাম ওইগুলাই করবো এখন, ওকে?